রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ কে কান্না করে কান্তা লাগায় দেখি মসজিদের মধ্যে কে যেন গভীর রাতে কান্না করে আমার আর ঘুম হলো না আমি উঠে গেলাম বের হয়ে গেল মসজিদের কিনারায় দাঁড়ায় দেখি মসজিদের ভেতরে সাধারণ কেউ না জান্নতি দরচর সাহাবাদের প্রথম আমার কলিজার আবু বকর নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া কা দেন যে আবু বকরের কান্নার কারণে আমার ঘুম ভেঙ্গে গেল নামাজ শেষে আবু বকর পিছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়ালো সালাম দিলেন আমি বল্লাব আবু নামাজে দাঁড়ায় আপনি কাঁদছেন কেন আবু বাকার কান্না করে বলে নবী হাশরের ময়দানে আমি মালিকের সামনে কেবলে দাঁড়া বসে ভয় মালিকের দরবারে কে সেই ভয়ে কান্না করেছি বলেন আবু বাক আল্লাহ তো দশজনকেছেন আপনি তো প্রথম জান্নাতি কেন আপনার আবু বাকার কাদেন আর বলেন রাসূল আল্লাহ আপনি তো কান্না করেছেন আর বয়ান করেছেন কেয়ামতের ভয়াবহতা কেয়ামতের ভয়াবহতা কত কঠিন হাসরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার নিচে আসবে সূর্যের গরমে জমিনটা পুরিয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের চিৎকার জাহান নাম চিল্লায় বলবে ও আল্লাহ বেদা বেপারদাওয়ালা গুনাগারগুলো খোই আমার পেটে দাও আমার পেটে খুঁধা নবীও কাঁধে আবুরও কাঁধে ওদিকে নবী আপনি বয়ান করেছেন হাসরের মাঠে আল্লাহ বড় রাগান্বিত হয়ে একটা আওয়াজ দিবেন লিমা নিল মল পাকি আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আল্লাহর নবী আপনি বলেছেন আমার মাওলার আওয়াজের ভয়ে সমস্ত নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন যে নবীদের কোনো গুণা নাই তারাও কান্নায় বিভোর হয়ে যাবে আদম নবী নিজের জন্য কাঁদবেন উম্মতের কথা ভুলে যাবেন মুসা নবী নিজের চিন্তায় কান্না করবে উম্মতের কথা ভুলে যাবেন ইব্রাহিম নবী কাঁদবেন ঈসা নবী কাঁদবেন নূহ নবী কাঁদবেন ওই সময় আমার আল্লাহ রাগ হয়ে যাবে আবার একটা সময় আমার আল্লাহ আরেকটা আওয়াজ দিবেন ওয়ান্তাজুল ইয়াউমা আইহ আল্লা বলবে গুনাগারেরা বেনামাজি দাঁড়িকা মানে ওলা বেপরদাওয়ালারা তোরা আজকে আমার ন্যাক আমলওয়ালাদের থেকে আলাদা হইয়া যা গুনাগারেরা তখন ভয়ে আলাদা হবে না আমার আল্লাহ কুদরতি একটা বাছুনি দিবে আল্লাহ যখন বাছুনি দিবে গুনাগারেরা উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় গিয়া পড়ে যাবে গাইবি আওয়াজ আসতে থাকবে অসি কল্লাজি না কভরু ইলা জাহান আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হবে এই গুডাগার বেনাবাজি গুলুরে ধান নামের ভাতে লাগাও জাহান দিকে টেনে টেনে নিয়ে

জাহান নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা কই তোমার থেকে তো বড় বাহাদুর নমরুদ থাকতে তো পারল না তোমার থেকে কত ক্ষমতার বাহাদুরি করতো ফেরাউন কই বাঁচতে তো পারল না তোমার থেকে কত বড় বড় বাহাদুর টাকার বাহাদুরি ক্ষমতার বাহাদুরি করলো হামান কারুন সাদ্দা তাবু বুলা হাব ওদের নাম নিশানা সব বিলীন হয়ে গেল চোখের সামনে দেখো না কত টাকাওয়ালা ধ্বংস হয়ে গেল কত বাড়িওয়ালা ধ্বংস হয়ে গেল কত ক্ষমতাওয়ালা ধ্বংস হয়ে গেল আমার মাওলার কোরআন তো থাকিয়েই গেল আমার মাওলার কোরআন যারা মানিয়া চললো তাদের সুনাম তো এখনো আছে এরা কবরে গিয়াও কত সম্মান ও আল্লাহর বান্দারা আজকে নামাজ পড়ার কারণে তো না খাইয়া মরে যাই নাই নবীজির সুন্নত অনুযায়ী চলতে গিয়া তো সম্মান কমে নাই এখনো পায় হাত দেখে বলি তওবা করে ফিরে যাও মনে মনে আল্লাহকে বলো আর নামাজ সারবানা দাড়ি কাটবানা বেপর্দায় চলবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবা ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না তওবা বা করেন একটা আদর্শবান সন্তান দুনিয়াতে রেখে যান কোরআন শিখায় যান আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন আলে মোলামা কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন কখনো মুরব্বী শিক্ষক কষ্ট না পায় এমন সন্তান রেখে যাবেন ডাক্তারি করবে কোরআন তালাওয়াত করবে নামাজ পড়বে মা বাবার জন্য দোয়া করবে আল্লাহর কাছে তওবা করেন বাবাজিরাও তওবা করেন আপনার মতো কত বুড়ারা দাড়িওয়ালা মুসজিদ গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না যুবক বাবা তৌবা করে নাও কত আর মাহাদুরি করবার চোখের সামনে কত যুবকের লাশ চলে গেল কত যুবকের জানা যা কবরে রাখলাম এখনো কি হুশ হবে না তৌবা করো আর মনে মনে আল্লাকে বলো দায়ার মালিক আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না চলব না ওলামা একে নামের পরামর্শ দোয়ানিয়া নিয়া মা বাবার দোয়ানিয়া নিয়া শিক্ষকের দোয়ানিয়া নিয়া নবীজির আদর্শ চলবো চলব করার মতো যদি নিয়ত হয় মোনাফিকি যদি না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আমার মাওলাকে দেখা দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তো উপরে মজবুত হইয়া চলার তাও দান করেন